আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা প্রবাসে নতুন, যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। তোমার টাকা আছে। ইনতা ফি ফুলুস। এখানে ইনতা মানে তোমার, ফি মানে আছে, ফুলুস মানে টাকা। ইনতা ফি ফুলুস অর্থাৎ তোমার টাকা আছে। সবাই তোমাকে ভালোবাসবে। কুল্লু নফর হুব্বুন ইনতা। এখানে কুল্লু নফর মানে সবাই, হুব্বুন মানে ভালোবাসা, ইনতা মানে তোমাকে। কুল্লু নফর হুব্বুন ইনতা অর্থাৎ সবাই তোমাকে ভালোবাসবে। তুমি আমাকে ভালোবাসো না। ইনতা মাফি হুব্বুন আনা। এখানে ইনতা মানে তুমি, মাফি মানে না, হুব্বুন মানে ভালোবাসা, আনা মানে আমাকে। ইনতা মাফি হুব্বুন আনা অর্থাৎ তুমি আমাকে ভালোবাসো না। তুমি কখন বাড়িতে আসবে? ইনতা মিতা ইজি বেত। এখানে ইনতা মানে তুমি, মিতা মানে কখন, ইজি মানে আসবে, বেত মানে বাড়ি। ইনতা মিতা ইজি বেত অর্থাৎ তুমি কখন বাড়িতে আসবে। বিশ মিনিট আমি আসছি। ইশরিন দিগিগা আনা ইজি। এখানে ইশরিন মানে বিশ, দিগিগা মানে মিনিট, আনা মানে আমি, ইজি মানে আসছি। ইশরিন দিগিগা আনা ইজি অর্থাৎ বিশ মিনিট আমি আসছি। তোমার কাজ আছে। ইনতা ফি সুগল। এখানে ইনতা মানে তোমার, ফি মানে আছে, সুগল মানে কাজ। ইনতা ফি সুগল অর্থাৎ তোমার কাজ আছে। তোমার টাকা আসবে। ইনতা ইজি ফুলুস। এখানে ইনতা মানে তোমার, ইজি মানে আসবে, ফুলুস মানে টাকা। ইনতা ইজি ফুলুস অর্থাৎ তোমার টাকা আসবে। তোমার সব আছে। কুল্লু ফি ইনতা। এখানে কুল্লু মানে সব, ফি মানে আছে, ইনতা মানে তোমার। কুল্লু ফি ইনতা অর্থাৎ তোমার সব আছে। তোমার শরীর কেমন? কেইফ ইনতা জিসম। এখানে কেইফ মানে কেমন, ইনতা মানে তোমার, জিসম মানে শরীর। কেইফ ইনতা জিসম অর্থাৎ তোমার শরীর কেমন। আমি ভালো আছি। আনাফি কয়েস। এখানে আনা মানে আমি, ফি মানে আছি, কয়েস মানে ভালো। আনাফি কয়েস অর্থাৎ আমি ভালো আছি। আমার কাজ নেই অনেক দিন। আনা মাফি সুগল জিয়াদা ইয়াউম। এখানে আনা মানে আমার, মাফি মানে নেই, সুগল মানে কাজ, জিয়াদা মানে অনেক, ইয়াউম মানে দিন। আনা মাফি সুগল জিয়াদা ইয়াউম অর্থাৎ আমার কাজ নেই অনেক দিন। আমার সাথে টাকা নেই। আনা সাওয়া সাওয়া মাফি ফুলুস। এখানে আনা মানে আমার, সাওয়া সাওয়া মানে সাথে, মাফি মানে নেই, ফুলুস মানে টাকা। আনা সাওয়া সাওয়া মাফি ফুলুস অর্থাৎ আমার সাথে টাকা নেই। আমার সাথে কাজ করবে। সৌবি সুগল আনা সাওয়া সাওয়া। এখানে সৌবি মানে করা, সুগল মানে কাজ, আনা মানে আমার, সাওয়া সাওয়া মানে সাথে। সৌবি সুগল আনা সাওয়া সাওয়া অর্থাৎ আমার সাথে কাজ করবে।
তুমি চিন্তা করো না, ইনতা মাফি ফিকির। এখানে ইনতা মানে তুমি, মাফি মানে না, ফিকির মানে চিন্তা করা। ইনতা মাফি ফিকির অর্থাৎ তুমি চিন্তা করো না। ভয় পেও না, আমি আছি। মাফি খৌফ আনা মজুদ। এখানে মাফি মানে না, খৌফ মানে ভয়, আনা মানে আমি, মজুদ মানে আছি। মাফি খৌফ আনা মজুদ অর্থাৎ ভয় পেও না, আমি আছি। আমি বসের সাথে কথা বলবো। আনা কালাম সাওয়া সাওয়া মুদির। এখানে আনা মানে আমি, কালাম মানে কথা বলবো, সাওয়া সাওয়া মুদির মানে বসের সাথে। আনা কালাম সাওয়া সাওয়া মুদির অর্থাৎ আমি বসের সাথে কথা বলবো। তোমার কথা আমি বসকে বলবো। ইনতা কালাম আনা গুল মুদির। এখানে ইনতা মানে তোমার, কালাম মানে কথা, আনা মানে আমি, গুল মানে বলা, মুদির মানে বস। ইনতা কালাম আনা গুল মুদির অর্থাৎ তোমার কথা আমি বসকে বলবো। তিন মাস সৌদি এসেছি। তালাতা সাহার ইজি সৌদি। এখানে তালাতা মানে তিন, সাহার মানে মাস, ইজি মানে আসা। তালাতা সাহার ইজি সৌদি অর্থাৎ তিন মাস সৌদি এসেছি। দোকানের কাজ করতে পারবে? সৌবি ইকদার সুগল বাক্কালা। এখানে সৌবি মানে করা, ইকদার মানে পারা, সুগল বাক্কালা মানে দোকানের কাজ। সৌবি ইকদার সুগল বাক্কালা অর্থাৎ দোকানের কাজ করতে পারবে। সব কাজ পারবো। কুল্লু সুগল ইকদার। এখানে কুল্লু সুগল মানে সব কাজ, ইকদার মানে পারা। কুল্লু সুগল ইকদার অর্থাৎ সব কাজ পারবো। সমস্যা নাই, আমি পারবো। মাফি মুশকিলা আনা ইকদার। এখানে মাফি মুশকিলা মানে সমস্যা নাই, আনা মানে আমি, ইকদার মানে পারবো। মাফি মুশকিলা আনা ইকদার অর্থাৎ সমস্যা নাই, আমি পারবো। আমি বলছি তুমি দাঁড়াও। আনা কালাম ইনতা ওয়াগ্গেফ। এখানে আনা কালাম মানে আমি বলছি, ইনতা মানে তুমি, ওয়াগ্গেফ মানে দাঁড়াও। আনা কালাম ইনতা ওয়াগ্গেফ অর্থাৎ আমি বলছি তুমি দাঁড়াও। তুমি আমার কথা শোনো। ইনতা ইসমা আনা কালাম। এখানে ইনতা মানে তুমি, ইসমা মানে শোনো, আনা মানে আমার, কালাম মানে কথা। ইনতা ইসমা আনা কালাম অর্থাৎ তুমি আমার কথা শোনো। দেখো দেখো বৃষ্টি আসছে। সুফ সুফ মাতার ইজি। এখানে সুফ মানে দেখা, মাতার মানে বৃষ্টি, ইজি মানে আসছে। সুফ সুফ মাতার ইজি অর্থাৎ দেখো দেখো বৃষ্টি আসছে। এটা কি গাড়ি পরিষ্কার করনি? অ্যাশ হাদা মাফি গাচ্ছিল সাইয়ারা। এখানে অ্যাশ মানে কি, হাদা মানে এটা, মাফি গাচ্ছিল মানে পরিষ্কার করনি, সাইয়ারা মানে গাড়ি। অ্যাশ হাদা মাফি গাচ্ছিল সাইয়ারা অর্থাৎ এটা কি গাড়ি পরিষ্কার করনি? শুধু খাওয়া ঘুম কাজ নেই। বাস আক্কেল নুম মাফি সুগল। এখানে বাস মানে শুধু, আক্কেল মানে খাওয়া, নুম মানে ঘুম, মাফি মানে নেই, সুগল মানে কাজ। বাস আক্কেল নুম মাফি সুগল অর্থাৎ শুধু খাওয়া ঘুম কাজ নেই।
কারণ সে বাড়তি বেতন চায়। আসান হুয়া আবগা রাতিব জিয়াদা। এখানে আসান মানে কারণ, হুয়া মানে সে, আবগা মানে চায়, রাতিব মানে বেতন, জিয়াদা মানে বেশি। আসান হুয়া আবগা রাতিব জিয়াদা অর্থাৎ কারণ সে বাড়তি বেতন চায়। তোমার টাকা আছে। ইনতা ফি ফুলুস। এখানে ইনতা মানে তোমার, ফি মানে আছে, ফুলুস মানে টাকা। ইনতা ফি ফুলুস অর্থাৎ তোমার টাকা আছে। সবাই তোমাকে ভালোবাসবে। কুল্লু নফর হুব্বুন ইনতা। এখানে কুল্লু নফর মানে সবাই, হুব্বুন মানে ভালোবাসা, ইনতা মানে তোমাকে। কুল্লু নফর হুব্বুন ইনতা অর্থাৎ সবাই তোমাকে ভালোবাসবে। তুমি আমাকে ভালোবাসো না। ইনতা মাফি হুব্বুন আনা। এখানে ইনতা মানে তুমি, মাফি মানে না, হুব্বুন মানে ভালোবাসা, আনা মানে আমাকে। ইনতা মাফি হুব্বুন আনা অর্থাৎ তুমি আমাকে ভালোবাসো না। তুমি কখন বাড়িতে আসবে? ইনতা মিতা ইজি বেত। এখানে ইনতা মানে তুমি, মিতা মানে কখন, ইজি মানে আসবে, বেত মানে বাড়ি। ইনতা মিতা ইজি বেত অর্থাৎ তুমি কখন বাড়িতে আসবে। আমি ভালো আছি। আনাফি কয়েস। এখানে আনা মানে আমি, ফি মানে আছি, কয়েস মানে ভালো। আনাফি কয়েস অর্থাৎ আমি ভালো আছি। আমার কাজ নেই অনেক দিন। আনা মাফি সুগল জিয়াদা ইয়াউম। এখানে আনা মানে আমার, মাফি মানে নেই, সুগল মানে কাজ, জিয়াদা মানে অনেক, ইয়াউম মানে দিন। আনা মাফি সুগল জিয়াদা ইয়াউম অর্থাৎ আমার কাজ নেই অনেক দিন। আমার সাথে টাকা নেই। আনা সাওয়া সাওয়া মাফি ফুলুস। এখানে আনা মানে আমার, সাওয়া সাওয়া মানে সাথে, মাফি মানে নেই, ফুলুস মানে টাকা। আনা সাওয়া সাওয়া মাফি ফুলুস অর্থাৎ আমার সাথে টাকা নেই। আমার সাথে কাজ করবে। সৌবি সুগল আনা সাওয়া সাওয়া। এখানে সৌবি মানে করা, সুগল মানে কাজ, আনা মানে আমার, সাওয়া সাওয়া মানে সাথে। সৌবি সুগল আনা সাওয়া সাওয়া অর্থাৎ আমার সাথে কাজ করবে।